হ্যালো ফ্রেন্ড, আমাদের প্রত্যেকের বাড়িতে টিকটিকি থাকে আর এটি একটি অত্যন্ত বিষাক্তকর একটি পতঙ্গ। আর এই টিকটিকি আমাদের প্রত্যেকের বাড়িতে, বিশেষ করে রান্নাঘরে, ঘরে বা বাথরুমেও দেখবেন এদের দেখা মেলে। এদের দেখে দেখবেন আমাদের প্রত্যেকের বাড়িতে বাচ্চারা বা বড়রাও অনেক সময় দেখবেন ভয় করে। এই টিকটিকি এতটাই বিষাক্ত, দেখবেন এই টিকটিকি যখন আমাদের রাখা জামা কাপড়ের উপর দিয়ে হয়তো যাওয়া আসা করে, তখন দেখবেন সেই জামা কাপড় আমরা যদি গায়ে দিই তখন দেখবেন আমাদের শরীরে নানা রকম র্যাশ বার হয়। এছাড়া এদের পটি যদি আমাদের ভুলবশত কোনো খাবার দাবারে পড়ে যায়, সেই খাবার দাবার হয়তো আমরা ভুলবশত খাই, খেলে দেখবেন আমাদের নানা রকম ফুড পয়জন হয়, এতে আমাদের প্রাণহানিও হতে পারে। তা আমরা হয়তো বাজার থেকে অনেক রকম ওষুধ কেমিক্যাল নিয়ে আসি এদের মারার জন্য, কিন্তু অনেক সময় দেখবেন আমাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চারা থাকে, তা তাদের জন্য আমরা এরকম ধরনের ওষুধ কেমিক্যাল বাড়িতে ইউজ করতে পারি না। তা কোনো রকম ওষুধ কেমিক্যাল ছাড়া আমরা যদি ঘরোয়া পদ্ধতিতে এই টিকটিকে বাড়ি থেকে দূর করতে পারি বা মেরে ফেলতে পারি তাহলে কেমন হয়। তা আজকে ভিডিওতে আমি আপনাদের কাছে অসাধারণ তিনটি ঘরোয়া টোটকা শেয়ার করব। আশা করছি টিপসগুলো আপনাদের অনেকটা কাজে লাগবে। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, আমি এখানে নিয়ে নিচ্ছি কিছুটা শুকনো লঙ্কা। তা শুকনো লঙ্কা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এই শুকনো লঙ্কার ঝাঁঝালো একটা গন্ধ টিকটিকে কিন্তু একদমই সহ্য করতে পারে না। আপনারা চাইলে গুগলে সার্চ করে দেখতে পারেন। তা দেখুন, এখানে আমি লঙ্কাগুলো একটা কাঁচি দিয়ে ছোটো ছোটো করে প্রথমে একটু টুকরো করে নিয়েছি। টুকরো করে নেওয়ার পর আমি নিয়ে নিয়েছি এখানে গরম জল। গরম জলটা দেওয়ার কারণে এর যে একটা ঝাঁঝালো যে তীব্র গন্ধ, এটা খুব তাড়াতাড়ি কিন্তু বার হয়ে যাবে। তাই এটা আমি 10 মিনিটের মতো এভাবে ভিজিয়ে রেখে দেবো। তা ভিজিয়ে রাখার পর এর মধ্যে আমি দ্বিতীয় যে রেমেডিটা আমি বানিয়ে নেবো। তো তার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি দুটো ন্যাপথলিন। তা ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তাই এখানে আমি দুটো ন্যাপথলিন নিয়েছি। নিয়ে আমি একটা ভারী কিছু দিয়ে এই ন্যাপথলিনটা ভালোভাবে একটু একদম পাউডারের মতো কিন্তু গরম গুঁড়ো করে নিতে হবে। তা দেখুন, এখানে আমি কিন্তু ভালোভাবে গুঁড়ো করে নিচ্ছি। এভাবে গুঁড়ো করা নেওয়ার পর এরপর আমি নিয়ে নেবো একটা পাত্র। তা বাড়িতে থাকা যে কোনো একটা পাত্র আপনারা নিয়ে নিতে পারেন। তো এখানে আমি এই পাত্রটা নিয়ে ন্যাপথলিনের গুঁড়োগুলো এতে ঢেলে নিয়েছি। তো এভাবে ঢালার পর এরপর আমি এতে দিয়ে দেবো গরম জল। তো অল্প একটু গরম জল আমি এখানে দেবো, খুব বেশি দেওয়া যাবে না, একদম সামান্য একটু গরম জল আমি এখানে দিয়েছি। আর গরম জলটা এখানে দিতেই হবে, কেননা ন্যাপথলিন গরম জল ছাড়া কিন্তু গুলে না। এটা আপনারা যদি ঠান্ডা জল দেন তাহলে দেখবেন ন্যাপথলিন একদমই গুলবে না, গরম জল দিলে কিন্তু ভালোভাবে জলের সঙ্গে মিশে যাবে। এরপর আমি নিয়ে নেবো সার্ফ। তা এখানে আমি 1 চামচের মতো সার্ফ এতে অ্যাড করলাম। এভাবে দুটো জিনিস ভালোভাবে একটু এভাবে মিশিয়ে নেব। ন্যাপথলিন আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, আর এই ন্যাপথলিন আমরা পোকামাকড় মারার ক্ষেত্রে অনেকে ব্যবহার করে থাকি বা জামা কাপড়ের একটা বাজে দুর্গন্ধ দূর করার জন্যও ব্যবহার করি। তো এইভাবে এই রেমেডিটা কিন্তু আমার এখানে রেডি হয়ে গেছে। তো এটা আমি একটা গ্লাসে এভাবে ঢেলে নেবো। আর এটা আপনারা কোথায় কীভাবে ইউজ করবেন সেটা আমি আপনাদের পরে দেখাচ্ছি। এর মধ্যে আমি আর একটা রেমেডি সেটা আমি বানিয়ে নেবো। তাই এর জন্য আমি নিয়ে নিচ্ছি একটা পেঁয়াজ। তা পেঁয়াজ আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, এটা আমরা রান্নার কাজে ইউজ করি। কিন্তু রান্নার কাজ ছাড়াও এই পেঁয়াজ আমাদের টিকটিকি দূর করার ক্ষেত্রে যে কতটা কার্যকরী হয়তো আমরা অনেকে জানি না। পেঁয়াজের গন্ধ কিন্তু টিকটিকি একদমই সহ্য করতে পারে না। তো এখানে আমি পেঁয়াজটা নিয়ে একটু ছিলে নিয়ে একটু একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। তো এভাবে একটু পেস্ট বানিয়ে নিতে হবে, আর এই পেস্টটাই আমাদের লাগবে। তা আপনারা চাইলে মিক্সচার মেশিনেও এখানে পেস্টটা বানিয়ে নিতে পারেন। তা পেঁয়াজের এই পেস্টটা বানানোর পর এতে আমি দিয়ে দেবো কিছুটা রসুনের পেস্ট। তা রসুনের পেস্ট আমার বাড়িতে মানে আগে থেকে করাই ছিল, সেজন্য আমি এখানে আর বানালাম না। তা এখানে আমি অল্প একটু রসুনের পেস্টও এতে দিয়ে দিয়েছি। তা রসুনের পেস্ট আর পেঁয়াজের পেস্ট এভাবে ভালোভাবে একটু একটা চামচ দিয়ে ভালোভাবে একটু এভাবে মিশিয়ে নিতে হবে। তা ভালোভাবে মেশানোর পর এতে আমি দিয়ে দেবো লঙ্কার যে জলটা, আমি লঙ্কার জলটা কিন্তু আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা আপনারা দেখেছেন। তাই এই লঙ্কার জল এভাবে ভিজিয়ে রাখার পর দেখবেন এর কালারটা দেখুন একদম যে এর যে একটা তীব্র ঝাঁঝালো একটা গন্ধ কিন্তু জলের সঙ্গে পুরোপুরি কিন্তু মিশে গেছে। তা আপনারা কি করবেন, এভাবে লঙ্কার এই জলটা এভাবে মানে মিশিয়ে দেবেন। এভাবে মিশিয়ে আপনারা কি করবেন, এভাবে ভালোভাবে চামচ দিয়ে মেশানোর পর আপনারা 5 মিনিটের মতো এইভাবে আপনারা আবার ঢাকা দিয়ে রেখে দেবেন। আর এটা যে কতটা কার্যকরী হয়তো আপনারা অনেকেই জানেন না। তা দেখুন, এখানে আমি 5 মিনিট পর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কিভাবে ইউজ করি। তা দেখুন, এখানে কিন্তু আমার 5 মিনিট হয়ে গেছে। তো দেখুন, এরপর আমি নিয়ে নেবো একটা চা ছেঁকুনি। তা চা ছেঁকুনি নিয়ে এটা আমি একটু ভালোভাবে ছেঁকে নেবো। তা দেখুন, এখানে আমি একটা চা ছেঁকুনি নিয়েছি। তা চা ছেঁকুনি নিয়ে এভাবে একটু ছেঁকে নিতে হবে। তো এভাবে আপনারা কি করবেন, একটা চামচ দিয়ে এভাবে একটু নাড়লে দেখবেন খুব সুন্দরভাবে জলটা কিন্তু আলাদা হয়ে যাবে। আর এই আদা রসুনের পেস্ট আর এই লঙ্কার যে একটা ঝাঁঝালো তীব্র মানে গন্ধে এটা কিন্তু একটা স্ট্রং কিন্তু রেমেডি কিন্তু রেডি হয়ে গেছে। তা আমি কিন্তু পুরোটা কিন্তু এটা ছেঁকে নিয়ে দেখুন অল্প একটু কিন্তু মিশ্রণ আমি বাটিতে রেখে দিয়েছি। তাই এটা কিন্তু আমি আর একটা কাজে লাগাবো। তা দেখুন, এরপর আমি নিয়ে নিয়েছি কিছুটা তুলো। তা তুলো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তা দেখুন, তা তুলোর আমি কিছুটা মানে তুলো টুকরো টুকরো করে নিয়ে একটু বল বল করে এই মিশ্রণে এভাবে দিয়ে দেবো। আর এভাবে দিয়ে দেখুন আমি অনেকটাই মানে আমি যতটা মানে বানাবো সেই হিসেবে তুলোটা নিয়েছি। তা আপনারা অল্প করে বানালে অল্প নিতে পারেন বা বেশিভাবে নিতে পারেন। তো এইভাবে নিয়ে আপনারা কী করবেন, এভাবে একটু চামচ দিয়ে এই মিশ্রণের মধ্যে এভাবে এই জলের মধ্যে ভালো একটু ঢুকিয়ে দিতে হবে। তো এইভাবে ঢুকিয়ে দিলে কী হবে, এই যে একটা ঝাঁঝালো তীব্র গন্ধ কিন্তু এই জলটা কিন্তু তুলোর মধ্যে মানে চলে যাবে। আর এটা কিন্তু টিকটিকে দূর করার জন্য অনেকটাই কার্যকরী। তা দেখুন, তো এটা আমি একটা বাটিতে কিন্তু মানে তুলে নিয়েছি। তো এভাবে তুলে নেওয়ার পর এটা আমি কোথায় কোথায় কীভাবে ইউজ করব তা চলুন দেখে নেওয়া যাক। তা দেখুন, তা এভাবে একটু চামচ দিয়ে কিন্তু আলাদা আলাদা করে নিতে হবে। তা আপনারা হাত দিয়ে করতে পারেন, কিন্তু হাতটা জ্বালা করার একটা ভয় থাকে। তারপরে দেখুন আমার তিনটে রেমেডি কিন্তু এখানে রেডি হয়ে গেছে। তা আপনারা চাইলে যে কোনো একটা রেমেডি আপনারা বানিয়ে আপনারা টিকটিকি বাড়ি থেকে একেবারের মতো দূর করতে পারেন। তা চলুন দেখে নেওয়া যাক এটা কোথায় কোথায় কীভাবে ইউজ করতে হবে। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি একটা কোল্ড ড্রিঙ্কের বোতল। তা আপনারা চাইলে স্প্রে বোতলও নিয়ে নিতে পারেন। তা স্প্রে বোতল আমাদের অনেকের বাড়িতে থাকে, আর যাদের বাড়িতে না থাকে তারা এরকম একটা কোল্ড ড্রিঙ্কের বোতল বা স্প্রাইটের বোতল আপনারা নিয়ে নিতে পারেন। তা এরকম ধরনের স্প্রাইটের বা কোল্ড ড্রিঙ্কের বোতল আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। আর এর ছিপিটা একটু ছিদ্র করে নিলে দেখবেন এটা খুব সুন্দরভাবে একটা স্প্রে বোতলের মতনই হয়ে যাবে। তা এটা আমরা কোথায় কোথায় ইউজ করবে? তা দেখেন, আমাদের প্রত্যেকের বাড়িতে বেসিন থাকে। তা বেসিনের আশেপাশে দেখবেন এরকম মানে টিকটিকে চলাফেরা করে। এর যে নিচনে দেখবেন টিকটিকের একটা বাসা থাকে। তা আপনারা কী করবেন, এই বেসিনের আশেপাশে বা এরকম বেসিনের নিচে আপনারা এইভাবে স্প্রে করে দেবেন। স্প্রে করলে দেখবেন সেখানে আর মানে কোনো টিকটিকে থাকবে না। আর এছাড়া দেখবেন লাইট সেখানে জ্বলে, লাইটের উপরে বা পর্দার আড়ালে দেখবেন এবার দেওয়ালে দেখবেন এরকম টিকটিকে থাকে। এগুলো দেখলে কিন্তু আমাদের বাচ্চারা ভয় পায়। এইসব জায়গায় আপনারা একটু স্প্রে করে দেবেন, দিলে দেখবেন সেসব জায়গায় আর মানে কোনো টিকটিকে থাকবে না। আর এছাড়া আপনার এই তুলোর বলগুলো কোথায় কীভাবে ইউজ করবেন? তা দেখুন, আমাদের প্রত্যেকের বাড়িতে রান্নাঘরে দেখবেন এরকম দেওয়ালের উপর টিকটিকে থাকে। আর রান্নাঘরে থাকা মানে কিন্তু আমাদের যে মানে যখন তখন একটা বিপদ হয়ে যেতে পারে। আর আপনারা কী করবেন, এই বলগুলো একটা ওষুধের ছিপিতে করে আপনারা যেসব জায়গায় দেখবেন টিকটিকে থাকে সেসব জায়গায় এভাবে একটু রেখে দেবেন। রেখে দিলে দেখবেন অনেক দিন পর্যন্ত এসব জায়গায় মানে যতদিন এর একটা গন্ধ থাকবে ততদিন দেখবেন এসব জায়গায় কোনো রকম মানে টিকটিকে আসবে না এর ধারে পারে। এছাড়া আমাদের ঘরের দেওয়ালে যে জালিগুলো থাকে এই জালির মধ্যেও দেখবেন টিকটিকে বাসা করে থাকে। তো এইসব জায়গায় আপনারা এর ভেতরে একটু স্প্রে করে দেবেন আর একটা তুলোর বল এভাবে রেখে দেবেন। এভাবে রাখলে দেখবেন এসব জায়গায়ও একটাও টিকটিকে থাকবে না। আর যদি বা ওর ভেতরে থাকে দেখবেন তারা এর মানে তীব্র একটা ঝাঁঝালো গন্ধে কিন্তু তারা বেরিয়ে আসবে এবং বাইরে চলে যাবে। এছাড়া দেখবেন আমাদের যেখানে ব্রাশদানি থাকে মানে ব্রাশগুলো থাকে সেসব জায়গায়ও এরকম টিকটিকে থাকে আর ব্রাশে মুখ দেয়। এতে দেখবেন আমাদের নানা রকম ফুড পয়জনও হয়ে যায়। তা আপনারা কী করবেন, এরকম ব্রাশদানির উপরে বা আশেপাশে এরকম একটা মানে রেখে দেবেন। রেখে দিলে দেখবেন এইসব জায়গায় একটাও টিকটিকে থাকবে না এবং তারা থাকলেও সেখান থেকে বার হয়ে চলে যাবে। তা ভিডিওটি পর্যন্ত ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর কোন টিপসটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।